ওম শিব শম্ভু শিব শম্ভু জয় ভোলেনাথ, হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। करम करो, करम करो, मर्दन करो मेरे बाबा, कृपा करो। सबको एक साथ चेकिंग करो बाबा, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नाजिर लग जाए शरीर में, मारते हुए लेके आओ।
ওনারও প্রেত আসছে।
हाँ बाबा, চলো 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 চলো। দেখো নিজে থেকে আসে না পাঠানো, দেখো এটা। চলো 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 চলো, নিজে থেকে আসা কটা প্রেত? দুটো। চলো চলো। কি নাম তোর? নাম কি? কি নাম তোর?
আমার নাম আরশাদ।
আরশাদ। আচ্ছা, তুই কতদিন ধরে আছিস ওর সাথে?
আমি ছোটবেলার থেকে আছি।
ছোটবেলা থেকেই তুই আছিস ওর সাথে? হ্যাঁ। আরশাদ, পুরো নাম বল, পুরো নাম কি তোর?
আমার আরশাদ শাহজাহান।
আরশাদ শাহজাহান। আচ্ছা, তুই কিভাবে মরেছিলিস? কিভাবে তুই?
আমি গলায় দড়ি দিয়ে মরেছিলাম।
গলায় দড়ি দিয়ে মরেছিলিস? কত বয়স ছিল তোর তখন গলায় দড়ি দিয়েছিলিস?
35 বছর।
35 বছর বয়স ছিল তখন গলায় দড়ি দিয়েছিলিস তুই? আচ্ছা, তোকে কে ধরে নিয়ে আসলো ধামে সেটা বল, কে ধরে নিয়ে আসলো? হ্যাঁ, তুই দেখতে পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি বাবা।
বাবা ধরে নিয়ে আসলো। আচ্ছা, তুই ওকে কি কি সমস্যা দিচ্ছিস, কি কি প্রবলেম দিচ্ছিস?
আমি ওই ছোটবেলার থেকে খাওয়াই, ওটা সেটা আবল তাবল নির্যাতন করি।
মানে ভুলভাল কাজ করিস তুই, নোংরা বাজে কাজ করিস ওর সাথে?
হ্যাঁ, শরীর রোগা হয়ে যাচ্ছে।
রাত্রিবেলা রাত্রিবেলা ভালো বাজে কাজ করিস তুই? হ্যাঁ, আর পুরো পাগল বানিয়ে রেখেছিস তুই। তুই আত্মহত্যা সুইসাইড কেন করেছিলিস, কি জন্য করেছিলিস?
আমার সংসারিক পারিবারিক নিয়ে গন্ডগোলের জন্য।
গন্ডগোলের জন্য। আচ্ছা, আচ্ছা, তোর ওয়াইফ ছিল? ওয়াইফের নাম কি ছিল? ওয়াইফের কি নাম ছিল ওয়াইফের?
মফিজা।
মফিজা। তুই থাকতিস কোথায়, কোন জায়গায় থাকতিস তুই?
আমি বাংলাদেশে ঢাকায়।
বাংলাদেশের ঢাকায় থাকতিস তুই। তো সন্তান ছিল না? ছিল না?
আমার একটাই ছেলে ছিল।
একটাই ছেলে ছিল। তা ঢাকা থেকে এর উপর চাপলি কোথা থেকে, কি করে চলে আসলি?
কয়রা থানার থেকে, বামিয়া গ্রাম, বাঁশতলার থেকে।
ওখান থেকে? ও কি গেছিল ওখানে?
ও বামিয়া গ্রামে ওর বাবার বাড়ি ওইখানে।
ও বাবা,
ওইখান থেকে ধরেছিলাম, আমাকে চালান করেছিল একজন।
ও তোকে চালান করেছিল একজন?
হ্যাঁ, দুপুরবেলা ওকে আমি ও পাতাগুলো তো সবসময় ওদের রস ছিল।
আচ্ছা,
সেইখান থেকে ওকে ধরেছিলাম, অনেকবার ফেলে দিয়েছিলাম, কিন্তু ও ঠাকুরের নাম করে ও আবার উঠে যেত।
আচ্ছা। चढ़ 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 चढ़। कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, अच्छे से मार लगाओ जिनको, जिनको अच्छे से मार लगाओ। इतना जोर से मारो कि अंदर से चीख निकले। हाँ, इतना जोर से मारो कि अंदर से चीख निकले बाबा। हाँ, पूरा आह्वान किया जाए शरीर में, मारते हुए कमर तोड़ो, गर्दन तोड़ो। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, मारो और जोर से मार लगा दिया जाए।
যাচ্ছি আমি।
হ্যাঁ, তোর ঘাড় যাবে।
যাচ্ছি তো। যাচ্ছি।
হ্যাঁ।
আমি চলেই যাবো অনেক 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 দূরে, আমি কখনো একে আর জ্বালাবো না।
তুই আর যাবি কোথায়? তোকে তো উপরে পাঠাবো আমি।
এর ছেলেকে খাওয়াই, এর ছেলেকেও যন্ত্রণা দিই, ব্যথা যন্ত্রণা, এর ছেলেকেও রোগা।
তোকে উপরে পাঠাবো। চল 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 চল। এর সাথে আর কোনো প্রেত আছে দেখেছিস তুই?
আমার ছেলে আমার সাথে আর কয়েকজন ছিল, আর 10 জন ওদেরকে ডেকে নিয়েছিলাম, ওরা চলে গেছে ভয়তে, ওরা থাকেনি।
ওরা চলে গেছে। এখন অন্য কেউ কাউকে দেখেছিস তুই?
না, আমার সাথে একজন হুজুর ছিল।
হুজুরও ছিল? হ্যাঁ, हुजूर को पकड़ के लेके आओ बाबा।
হুজুর আর আমি একে
हाँ, हुजूर को पकड़ के लेके आओ, जहाँ पर हुजूर बैठा है उनको पकड़ के लेके आओ। बेग के साथ।
বাবা যাচ্ছি, ওকে নিয়ে চলে যাবো অনেক দূরে। আরে যতদিন বাঁচবো ততদিন আসবো না এই ধামে, বলে দিচ্ছি আমি, কথা দিচ্ছি আমি। আমার সেই একটা বাচ্চা ছিল তো, বাচ্চা ওরা আছে, তাদের বাচ্চা 3-4 যুগ হয়ে গেছে।
এটা কে আছে দেখো এখন, কে এসছে দেখো। চড় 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 চড়। হ্যাঁ, হুজুর এসছে। চড় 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 চড়। কান ধর, কান ধর, কান ধর, বল জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ,
আমি আর আসবো না জিন্দিগি তো এর কথা শুনে।
তোকে আমি উপরে পাঠাবো। ধামে শক্তি আছে কি নেই সেটা বল।
আছে বাবা।
তো ধামে তুই সেবা দিবি?
হ্যাঁ দেবো।
ভূত প্রেতের হাজিরা লাগাবি?
হ্যাঁ।
हुजूर को बात दिया जाए, हाँ धाम में बात दिया जाए और सेवा में लगा दिया जाए। हाँ, प्रेत को मारने का सेवा। चढ़ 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 जा, তোর মুক্তি হয়ে যাবে। চড় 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 চড়। বাবা সেবা করবি, বাবা চরণের সেবা করবি। চড় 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 চড়। তোদের সবার মুক্তি হয়ে যাবে, যা। চড় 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 চড়। এটা দেখো কি হচ্ছে দেখো না।
ছোট থেকে এই বাবার নাম করি, শুধু বাবার নাম করে আমি।
चढ़ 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 ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ। चढ़ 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 चढ़। ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ, पकड़ के मारते हुए लेके आओ, बेग के साथ झटका मार के। चढ़ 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 चढ़। এর মধ্যে কি আছে দেখো। चढ़ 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 चढ़।
পিছনে প্রেত আছে।
शरीर में आह्वान किया जाए प्रेत को, बेग के साथ झटका मार के आह्वान किया जाए शरीर में। हाँ, चढ़ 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 चढ़। ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ। चढ़ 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 चढ़। बेग के साथ हाजिर नजीर लगाओ और ऊपर करो प्रेत को। हाँ, चढ़ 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 चढ़। तत्काल आह्वान किया जाए। चढ़ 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 चढ़। और गति बढ़ा दीजिए हाथों का, हाथों का और गति बढ़ा दी जाए। बैग के साथ झटका मार के खींचो, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। ऊपर लेके और ऊपर करो, और ऊपर करो। शैतान का कितना पावर है मैं भी तो देखूं। चढ़ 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 चढ़। हाँ चढ़ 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 चढ़, लॉक लगा दीजिए हाथ में, हाँ लॉक लगा दीजिए हाथ में। चढ़ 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 चढ़। গলা খোলা আছে কিনা দেখো। চড় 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 চড়। তুই ওকে চিনিস? তুই ওকে ধরেছিস? তুই ওকে চিনিস? হ্যাঁ চড় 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 চড়। और गति बढ़ा दी जाए। चढ़ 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 चढ़। অন্য জায়গা থেকে তোদের বার করতে পারেনি? অন্য জায়গা থেকে কিরে? অন্য জায়গা থেকে বার করতে পারেনি তোদেরকে? चढ़ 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 चढ़। बैग के साथ ऊपर लेके आओ शाहजहान को, हाँ लेके ऊपर। चढ़ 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 चढ़। ऊपर करो, ऊपर करो, मस्तक पर लेके आओ, शाहजहान को ऊपर करो। चढ़ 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 चढ़। ওটা কত অব্দি কাটছে দেখো, ওই প্রেতটা কত অব্দি কাটছে দেখো। শরীরে কোথায় কোথায় বসে?
মাথায়, বুকে আর নোংরা জায়গায়।
খারাপ জায়গাতে বসে খারাপ কাজও করে, পুরো মেন্টাল বানিয়ে দিয়েছে মেয়েটাকে। চড় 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 চড়। তুই তো আজ গেলি ফিউজ। চড় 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 চড়, হাসি বেরিয়ে যাবে। চড় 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 চড়। হ্যাঁ ব্যায়াম করে নে, ভালো করে ব্যায়াম করে নে। চড় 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 চড়। হ্যাঁ ওর মধ্যে তুই আছিস। চড় চড় চড়, যখন কাটা হবে বুঝতে পারবি। চড় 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 চড়। और गति बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्र के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 যাচ্ছে তো উপর দিয়ে টানছে তোকে। চড় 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 চড়। সবাইকে বোকা বানিয়ে রাখি। চড় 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 চড়। এনার কি হচ্ছে হাতে দেখো, এনার হাতে কি হচ্ছে? চড় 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 চড়। আর জোরসে খিচো বাবা, আর গাতি বাড়া নিয়ে যাও, আর গাতি বাড়া নিয়ে যাও, আর জোরসে, আর জোরসে, আর জোরসে, আর জোরসে খিচো, আর জোরসে খিচো। চড় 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 চড়, দেখো টেনে নিয়েছি কিনা দেখো। চড় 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 চড়। আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও, আর গাতি, আর জোরসে, আর জোরসে, আর জোরসে বাবা, বাবা, আর জোরসে খিচো, আর জোরসে খিচো, আর জোরসে খিচো, আর জোরসে খিচো। চড় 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 চড়। দেখো কতটা আছে, দেখো এটা। চড় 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 চড়। কি অসুবিধা হচ্ছে? শ্বাসকষ্ট। চড় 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 চড়। চোখ বন্ধ। চড় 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 চড়। আছে এখনো?
হ্যাঁ।
চড় চড় চড়। কতটা কতটা কেটেছে দেখো।
পায়ে দাঁড়িয়ে আছে।
পায়ে দাঁড়িয়ে আছে। চড় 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 চড়। তোকে উপরে পাঠাবো না এখানে রাখবো তোকে? বল।
না, আমি চলে যাবো।
চলে যাবি? তোকে উপরে পাঠিয়ে দিচ্ছি তাহলে। বাবা সুরায় লোক মে ভেজো শাহজাহান কো। হ্যাঁ। চড় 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 চড়। তুই নামাজ পড়তিস? তুই নামাজ পড়তিস জীবিত অবস্থায়? হ্যাঁ। চড় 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 চড়। তা দিয়ে ওকে মুসলিম বানাতে পারিস নি? চড় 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 চড়। ওম ক্রিম কালকে নমঃ, প্রেম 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 কালকে নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দ। আরেকবার নাম বলুন,
মিঠু তরফদার।
বয়স বলুন।
বয়স আমার 36, কিন্তু ভুল লেগেছে এখানে 36 বয়স চলছে।
এখানে চলে আসো।
যাই হোক, 36 বছর বয়স, তাই তো? সবার আগে তো আপনাকে বলছি, দুটো খোলা প্রেত ছিল, জিন ছিল, যে খারাপ কাজ করতো, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম
শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য জায়গায় দেখিয়েছিলেন আপনি?
হ্যাঁ, অন্য জায়গায় দেখানো হয়নি এমনি,
হুম।
দেখানো হয়েছিল অন্য জায়গায়, তা সেখান থেকে কোনো উপায় হয়নি, কোনো লাভ হয়নি।
না কিছু
কোনো লাভ হয়নি।
এটা কতদিনের সমস্যা?
করতে পারিনি।
তো ছোটবেলা থেকে দেখাচ্ছে সমস্যা।
ছোটবেলার থেকে, ছোটবেলার থেকে
হ্যাঁ,
আগে আগে ধরতে পারেনি, লকডাউনের পর পরে একটু বেশি হলো, সেই সময় দেখিয়েছিলাম, তো সে কাজ করতে পারেনি।
আগে ধরতে পারিনি। লকডাউনের পর পরই আস্তে আস্তে বেশি হয়েছে।
কোথায় কোথায় দেখিয়েছিলেন?
অনেক জায়গায়, উড়িষ্যা পর্যন্ত গেছি।
অনেক জায়গায়, উড়িষ্যা পর্যন্ত গেছেন।
হ্যাঁ,
এসবের চক্করে কত টাকা নষ্ট করেছেন এখন অবধি?
1-1.5 লাখ টাকা হয়তো হয়ে গেল আমার হিসাব।
1-1.5 লাখ টাকা নষ্ট করেছেন। আর শিবধাম আপনার কাছ থেকে কত টাকা লুটে নিয়েছে? যেটা সত্যি সেটাই বলবেন।
না না না,
না,
কি চেয়েছে কিছু
না
আমি
টাকা পয়সা দাবি করেছে যে আগে টাকা পয়সা দিন তারপর ভূত প্রেত কাটানো হবে?
না না।
শুধু এই বাবার নাম করে বেঁচে আছি। বাবা একটাই বলেছে যে তুই ঠিক জায়গায় পড়ছিস না, তাই ভালো হচ্ছে না, তোর ভালো হয়ে যাবে, এটাই বলেছে।
ভূত প্রেত টেনে নেওয়া হয়েছে, এখন কোনো জিন নেই, ঠিক আছে, কিন্তু প্রয়োগ থাকবে 20 দিন, কারণ এটা ছোটবেলা থেকে ছিল ওনার সাথে। ওনার মনে হতে পারে এখনও ওগুলো রয়েছে, ওদের কথাবার্তার স্টাইল, আদব কায়দা সব কিছু ওনার মধ্যে চলে এসছে, যেটা রাত্রিবেলা খারাপ কাজও করতো। আপনি কিছু ফিল করতেন, কিছু অনুভব করতেন?
হ্যাঁ, আমি সব বুঝতে
কি কি অনুভব করতেন আপনি?
খারাপ কাজ করতে, গায়ে চাপছে, বসছে, আমাকে কিল মারছে, এখানে ওখানে করছে, ছেলেকে ওই করছে, আমি সব বুঝতে পারতাম।
সব বুঝতে পারতেন আপনি?
আমি সব সময় ঠাকুর বাবার নাম করে শোতাম, সব সময়।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হ্যাঁ, আমি ধনিয়াখালী থেকে এসেছি, হুগলি থেকে।
কোথা থেকে আসছেন আপনি? নিজেদের বাড়ি ওখানে?
আমি ওইখানে জায়গা কিনেছি।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয় এইখানে আমার দিদির ছেলে থাকে, হ্যাঁ, বলছে বাবা ওইখানে আছে।
তার কাছ থেকে জানতে পেরেছে? ঠিক আছে। নাম আছে আপনার?
মাম্পি মন্ডল।
মাম্পি বয়স?
মন্ডল। 28।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে তন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, 2 থেকে 3 বার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আগে আপনি বলুন।
আমার ওই বাচ্চার সমস্যা।
আমি কি বললাম শুনতে পেরেছেন? কি বললাম আমি? 2 থেকে 3 বার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে।
একবার হয়েছিল।
আমি ঠিক বললাম কি না আগে সেটা বলুন। এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
একবার প্রেগনেন্ট হয়েছিলাম আমি।
আপনার পেটটাকে বেঁধে রেখেছে, বুঝতে পেরেছেন? সন্তান আসলেও নষ্ট হয়ে যাবে, টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা, ফার্টিলাইজ ক্ষমতা চলে গেছে, গর্ভধারণ ক্ষমতা যেটা আন্ডা তৈরি যেটা হয় ভিতরে সেটা হতে পারছে না, বুঝতে পেরেছেন? ফেটাসটা তৈরি হয়ে নষ্ট হয়ে যায়, বেরিয়ে যায়, গর্ভপাত হয়ে যায়, এরকম দেখতে পাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে ব্লক আছে, তাই বলেছিল না?
টিউবে ব্লকেজেস। আমি ঠিক বলছি তো? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা মুর্শিদাবাদে থাকি, আমরা দমদমে।
মুর্শিদাবাদের কোথায় থাকেন?
হরিহর পাড়ায়।
হরিহর পাড়ায় থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি ভাড়া থাকেন আপনি?
হ্যাঁ, সোনাইদার বাড়ির কাছে ভাড়ায় থাকি।
কোন সোনা?
আপনার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি পাঠিয়েছেন, আমার মাসির ছেলে হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? একবার মাকে ধরো তো।
নাম বলো।
আপনার তো সেরোগেসি বা টেস্ট টিউব বেবি যোগ বলছে বাবা। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও তো ঠিক মতো হয় না।
কিন্তু খুবই কম দেখাচ্ছে।
নর্মালের যোগ খুবই কম, নেই বললেই চলে। তা আমি একটা চেষ্টা করে দেখছি।
6 মাস টাইম দিতে বলছে।
9 থেকে 11 মাস আমি সময় দিলাম, তার মধ্যে যদি হয় তো হবে, না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি। তবে ধাম থেকে একটা সন্তান আমি পাঠাবো, যোগ রয়েছে একটা, 9 থেকে 11 মাস সময় দেওয়া হলো, ঠিক আছে?
আসবে।
বলে দিচ্ছি কি করতে হবে।
5 বছর।
5 বছর হয়ে গেছে, কিন্তু একটা চকলেট সিজ দেখাচ্ছে কিন্তু আমাকে, একটা ছোট, ঠিক আছে? এরকম দেখা।
মৌমিতা ঘোষ চৌধুরী।
বয়স?
18 প্লাস।
বসুন, ওনার নামে জিজ্ঞাসা করে নেবেন। যান বসুন।
বসে আর এখানে আসন করে বসবেন। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। শরীরে হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে বলছে বাবা। মেল হরমোনের মাত্রা শরীরে বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে। পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পড়াশুনোর দিকে মন নেই, অন্যদিকে মন চলে যায়, একাগ্রতা একদমই নেই বলছে বাবা। হুম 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 পরবর্তীকালে বিবাহ বন্ধন করা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, সাথে আংশিক রূপে কর্মবন্ধন, সন্তানাদি হতেও পরবর্তীকালে অসুবিধা হতে পারে এমনও যোগ দেখাচ্ছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন?
ওই তো ওর যেমন হচ্ছে ওইরকম আমারও রাত্রিরে হয়।
কি সমস্যা হচ্ছে?
ওই
রাত্রিবেলা কিছুদিন আগে আমার এইমসে যাওয়া হয়েছিল, আমার শিরদাঁড়া থেকে রস নেওয়া হয়েছিল। এবার কিছুদিন পর পর দেখছি যেন বুকের ওপর কে চেপে বসে আছে, বসে থেকে গলায় চাপ দিচ্ছে।
তোমাকে ক্ষতি করার চেষ্টা চালানো হয়েছিল, যেটা আমি বললাম বাবার বাড়ির তরফ থেকে প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে।
পা থেকে মাথা অবধি যেন কেউ উঠছে গায়ের ওপর, এরকম মনে হতো।
বাজে ব্যবহার
খারাপ খারাপ কাজ করার চেষ্টা করছে, নোংরামি করার চেষ্টা করছে তোমার সাথে রাত্রিবেলা। পুরো স্পষ্ট তুমি বুঝতে পারো যে তোমার সাথে কেউ খারাপ কাজ করছে।
আর হাতে পায়ে ছুঁচের মতো ফুটতো, গায়ে যেন কিরকম হতো।
এগুলো বললে অনেকে ভাববে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, কিন্তু এটা সত্য ঘটনা, এটা সত্য ঘটনা, ঠিক আছে? কৃপা হয়ে যাবে, সেগুলো এখন আর নেই, উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, তান্ত্রিকের শক্তি নিয়ে নেওয়া হয়েছে। বাবার বাড়ির তরফ থেকে নিকট আত্মীয় রক্তের সম্পর্ক, সেই ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
না, আর কোনো প্রশ্ন। ওর বাবার খুব শরীর খারাপ।
কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে?
কোলাঘাট থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলে?
ইউটিউবে ভিডিও।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
কিন্তু তোমার কিন্তু হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, মেল হরমোনের মাত্রা বেড়ে যাচ্ছে শরীরে।
হ্যাঁ, ওটা এইমসে পরীক্ষা করা হয়েছিল, একই আছে।
আমি তো ডাক্তার না, আমার Shivdham diagnostic centre, instant report বেরিয়ে যায় এখানে।
চোখেও শিরা ফুলেছে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, চোখেও শিরা ফুলেছে।
বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। বয়স?
17।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে।
17 প্লাস।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। হুম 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 নাভির নিচে বসতো, পেটে বসতো, বুকে বসারও চেষ্টা করতো, মাঝে মধ্যে মাথায় বসে চাপ দিত, খারাপ কাজ করার চেষ্টাও করতো। লেখাপড়ার দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা তো একদমই নেই। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাওয়ার পূর্ণ যোগ রয়েছে। পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে ক্ষতি করার চেষ্টাও করতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
মানে এর তো ওই 2 বছর থেকে।
ও সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বলছে বাবা।
হ্যাঁ, 2 বছর থেকে ওকে বর্ধমান ডাক্তার দেখাচ্ছি। তা ওই ওষুধ খেয়েছিল, 1.5 বছর খেয়েছিল, নিয়ে 6 মাস।
ওকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে বলছে বাবা।
হ্যাঁ, ওই রকমই খাওয়ানো হচ্ছে। আজকে এসেছি বলে খাওয়ানো হয়নি, কালকেও খাইয়েছি। নিয়ে এখন ওর পড়াশোনায় একদম কোনো করছে না কিছু। এই উচ্চ মাধ্যমিক দেবে ফাইনাল এই মার্চে।
ও কিন্তু পুরো পাগল নয়,
না।
ও কিন্তু সব হুঁশে থাকে, সব কিছু বোঝে।
হ্যাঁ।
ঠিক আছে, একদম যে পাগল তা কিন্তু না, কিন্তু ভূত প্রেত পাঠিয়ে তন্ত্রমন্ত্র জাদুটোনা করে এইসব করে দেওয়া হয়েছে।
হ্যাঁ। না। আর বাবার বাড়ি বলতে কি আমার বাবার বাড়ি না ওর বাবার বাড়ি?
ওর বাবার বাড়ির তরফ থেকে।
ও, সেটাই।
ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ও পুরো সুস্থ মেয়ে আপনার, ওকে পাগল বলে ট্রিটই করবেন না।
হ্যাঁ।
এইসব ডাক্তারদের চক্করে সাধারণ মানুষগুলোকে পাগল ঘোষণা করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় না।
এখন
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছে, কিন্তু এখন ওর মানে একাগ্রতা মানে পড়াশোনার দিকটা মন নেই। টেস্ট পরীক্ষা দিয়েছে, পাশ করতে পারেনি। নিয়ে
পড়াশুনো না করলে পাশ করবে কি করে?
হ্যাঁ, ওই তো ওই কয়দিন খুব বাড়াবাড়ি ছিল।
কৃপা হয়ে যাবে। কি কি সমস্যা হচ্ছিল ওর?
মানে ওই ওষুধটা বন্ধ করে দেওয়ার পরে মানে ঘরে থাকতো না, ঘর থেকে বেরিয়ে চলে যেত। মানে 2.5 মাস 3 মাস পুরো ঘরে তালা লাগিয়ে লাগিয়ে রেখেছিলাম ভাদ্র মাস থেকে।
আর একটা ছেলেও দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
হুম।
অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখাননি?
অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছি, নিয়ে সেখানেও বলেছে ক্ষতি করেছে।
সেখানেও একই কথা বলেছে, কিন্তু কাটাতে পারেনি।
একই বলেছে। না।
এখন কোনো ভূত প্রেত নেই, তান্ত্রিকের শক্তি নিয়ে নেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, সব ওষুধপত্র বন্ধ করে দেবেন, আপনার মেয়ে সুস্থ। ঠিক আছে, তবে প্রয়োগ থাকবে 20 দিন।
ওষুধপত্র বন্ধ।
ঠিক আছে, এরকম বিহেভ করতে পারে, তবে ঠিক হয়ে যাবে পুরোপুরি। ঠিক আছে, আর নর্মাল বিহেভ করবেন, যেমন মানুষের সাথে আমি আপনার সাথে যেমন কথা বলছি সেরকমই নর্মাল বিহেভ করবেন।
তাহলে ওষুধ, হুম, ওষুধগুলো তাহলে আর খাওয়াবো না।
বুঝতে পারলেন আমি কি বললাম? ফেলে দিন, গঙ্গার জলে ভাসিয়ে দিন যদি মেয়েকে সুস্থ করতে চান। আর যদি পাগল বানিয়ে রাখতে চান তাহলে ওষুধ খাওয়ান। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বর্ধমান থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে জানি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর প্রশ্ন বলতে তাহলে এখন আপনি যা যা বলবেন সেই মতন আমরা
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। এর আগে আসা হয়েছে না প্রথম আসছেন?
আমি প্রথম, বাবা আগে এসছে।
আগে এসছে, আপনি প্রথম। বাচ্চার নাম বলুন, বয়স বলুন।
রোনাক চ্যাটার্জি। 9 মাস।
ইম্যাচিওর বেবি বলছে বাবা। ওর মাথায়, কানে, গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক মতো হবে না বলছে বাবা।
ওর নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
ওর নিঃশ্বাস নিতেও কষ্ট হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অন্য বাচ্চাদের থেকে পিছিয়েও চলতে পারে। পরবর্তীকালে ওর অটিজম নামক রোগ হওয়ারও সম্ভাবনা রয়েছে। ওর খিঁচুনিও হতে পারে বলছে বাবা।
হয়, মানে দম আটকে যায়, নীল হয়ে।
তা আমি যেগুলো বললাম মিলছে না মিলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি কি করে জানতে পারলাম? কি করে জানতে পারলাম বলুন? কত দূর অব্দি লেখাপড়া করেছেন?
এই তো HS।
এইচএস। তাহলে লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে, তাহলে কি মনে হয় 2024-25 সালে দাঁড়িয়ে কি এটা সম্ভব যে আগে থেকে সব কিছু বলে দেওয়া হচ্ছে আর সেগুলোই মিলে যাচ্ছে? বলুন জয় শিবধাম।
জয় সীতা।
আপনার নাম বলুন, বয়স বলুন।
নেহা রানা। 21 বছর।
ক্রিয়া হবে ওর ওনার।
ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তার প্রয়োগ বাচ্চার উপর পড়েছে।